দর্শক, এবারের পর্ব ইভেন্ট টাইম। গুণী পরিচালক মিসবাউর রহমান সুমন পরিচালিত রইদ মুক্তি পাচ্ছে আগামী বছরের শেষ ভাগে। তবে তার আগে বিশ্বের বেশ কিছু সম্মানজনক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হবে এই সিনেমাটি। এই সিনেমার মুক্তির আগে ট্রেলার এবং গান দেখাবার জন্য সম্প্রতি রইদ টিম আমন্ত্রণ জানিয়েছিল সংবাদ মাধ্যমকে। বিনোদন সারাদিনও সেই আয়োজনে ছিল উপস্থিত। তাহলে দর্শক চলুন এবারে দেখে নেই রইদ ইভেন্টের এক ঝলক।
আমি আসলে ছবিটা একটা কিচ্ছার বয়ান বলতে চাই। লাইক ভিজুয়াল ল্যাঙ্গুয়েজে আমরা যেভাবে ছবিটা বানাই, আমি আসলে ছবিটা বানানোর চেষ্টা করেছি যেন কেউ একজন কিচ্ছা বলছে। সো একটা রিয়েলিস্টিক স্পেসে যখন রোদটা শুরু হবে, কিংবা হাওয়াতে ওই প্রচেষ্টা আমার ছিল, আমি জানি না কতটুকু আমি সেটা করতে পেরেছি। সো আমি আসলে ডিরেক্টর হিসাবে আমি চাই যে আমার ছবিটা দেখতে একটু কিচ্ছার মতো হোক, যেন এটা একটু ড্রিমি, আমি একটা স্বপ্নের মতো ঢুকি, মনে হয় যে এটা রিয়েলিস্টিক, একটা রিয়েলিজমের ভেতর দিয়ে গল্পটা যাচ্ছে, কিন্তু আসলে কোথায় যেন সেই জায়গা থেকে বের হয়ে আমরা একটা পরবাস্তব দুনিয়ায় ঢুকে পড়ি।
যে একটা চরিত্র কাছাকাছি পৌঁছাতে, এটা ব্যক্তি জীবনে আমার কাছে মনে হয় যে লিভ ইনের একটা বিষয় আছে, সেটা সব কাজে সম্ভব হয় না। এই কাজটা করতে গিয়ে আমি এটা পেরেছি। সো অনেক অনেক কিছু আমরা চেষ্টা করেছিলাম। আমাকে আমার ডিরেক্টর বলেছিলেন যে এই চরিত্রটা হতে হলে একটু কষ্ট করতে হবে, মানে সৌন্দর্য সব কিছু ভুলে যেতে হবে, জীবনটাকে একটু আলাদা করে রাখতে হবে। আমরা চেষ্টা করেছি, আমরা একদম মিনিমাল মেকআপ, মানে আমরা ওই অর্থে মেকআপ ব্যবহার করিনি। আমাকে একটা কথা বলেছিল যে এই অঞ্চলে মানে ওই স্পেসে যে মানুষরা, তাদের সাথে আমি দাঁড়ালে যদি আমাকে কাট আউট না মনে হয় তাহলে ক্যারেক্টারটা হবে। সো ওইটাই চেষ্টা করেছি।
অ্যাক্টরকে তো আসলে ডিরেক্টরের ভিশনকে পোর্ট্রে করতে হয় আসলে। তো আমরা ডিরেক্টরের ভিশনকে পোর্ট্রে করার জন্য ওখানে গিয়েছি এবং ডিরেক্টর যেভাবে পোর্ট্রে করতে চেয়েছেন আমরা সেইভাবে চেষ্টা করেছি। আসলে সেই পুরো ক্রেডিটটা ওনাদের, যে আলাদা লাগছে এই আলাদা লাগার পুরো ক্রেডিটটা ডিরেক্টর এবং পুরো টিমের।
এই হইলো আমরা রইদ টিম মেম্বার।
সিনেমাটা রটারডাম ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছে, যেটা পৃথিবীর একটি বড় ফেস্টিভ্যাল। সেটা আমাদের জন্যে, এই দেশের মানুষ হিসেবে এটা খুব গর্বের একটি বিষয় এবং এটা মেন কম্পিটিশন আছে আমি শুনেছি। এবং আমি প্রত্যাশা করি এই ছবিটি পুরস্কার জিতুক, বাংলাদেশের সিনেমা বাইরে নিয়ে চর্চা হোক, এটা আমার কামনা।
বা আমি বিশ্বাস করি যেইভাবে ব্যক্তি উদ্যোগে এবং যেইভাবে বাণিজ্য থেকে শুরু করে সব ধরনের ছবি এবং আগাচ্ছে, আমার মনে হয় আমরা শীঘ্রই একটা ভালো চলচ্চিত্রের দিকে যাব এবং 2026-টা আমার মনে হয় অনেক ভালো ভালো কিছু চলচ্চিত্র আমরা পাবো আর কি।
প্যাচে পড়ে প্রাণ বাঁচবি না।